आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहा है।
কাকা, ও কাকা, কাকা কি হয়েছে কাকা? জল চল। আপনি এখানে একটু থাকেন, আমি জলের ব্যবস্থা করছি।
যাক, চেনটা তো উঠলো তাহলে। চল, তাহলে হাতে দে। আরে ছেলেটা বোতলটা নিয়ে পালালো কেন? বেয়াদব তো। চ, বোতলটা তো ভেবে লাভ নেই, টিউশনে চ, দেরি হয়ে যাচ্ছে।
কাকা কাকা জল নেন, কাকা জল খান। কাকা তো আবার অজ্ঞান হয়ে গেল, হসপিটাল নিয়ে যেতে হবে কাকাকে। কাউকে একটা দেখি কাকাকে হসপিটাল নিয়ে যেতে হবে। এদিকে দেখি রাস্তার ধারে কাউকে পাচ্ছি। কাকা একটু চলেন না, একটু হেল্প করবেন, আমার কাকা ই হয়ে গেছে।
ঠিক আছে,
চলেন চলেন।
চলো হেল্প কর।
দাদা দাদা, পেশেন্টের খুব অবস্থা খারাপ, দেখেন।
হ্যাঁ, তো এমার্জেন্সি পেশেন্ট, একে তাড়াতাড়ি বেডে নিয়ে যাও, ভর্তি করতে হবে। একে তাড়াতাড়ি বেডে নিয়ে যাও, আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করছি, তাড়াতাড়ি নিয়ে যাও।
কত নাম্বার ঘরে আছে?
24 নম্বর ঘর, 24 নম্বর ঘর, তাড়াতাড়ি যা।
তোমার এই অবস্থা কে করলো গো?
ছেলে আমাকে মেরে অবস্থা করেছে, তারপর আস্তে একটা ছেলে দেখে হসপিটালে ভর্তি হয়।
এখন আপনার অবস্থা কেমন আছে?
এখন এটা মোটামুটি আছি।
এখন এসে শুয়ে পড়ুন। সিস্টার প্লিজ বিপিটা।
আমার স্বামীকে একটু দেখুন।
কত অধৈর্যের কিছু নেই, পেশেন্ট ঠিক আছে, সুস্থ আছে, আমরা তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আপনার শরীর সম্পূর্ণ সুস্থ, আজকে মনে হয় ছুটি দিয়ে দিন। বাবা বাবা, তোমার কি হয়েছিল?
মারে আমার কিছু হয়নি তো, মাথায় একটু চোট লেগেছিল, এখন সুস্থ আছে। আজকে ব্যান্ডেজ খুলে যাবে, আজকে আমার ছুটি হয়ে যাবে, বাড়ি চলে যাবো।
আপনি তাড়াতাড়ি উঠুন, দেখি তোমার ব্যান্ডেজটা এবার খুলে দিই। এই তো হয়ে গেছে বাবা, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দেখি এবার ডেকোটা তোমার খুলবো। হ্যাঁ, একটু লাগবে। ঠিক আছে, পেশেন্ট এবার ছুটি হয়ে গেছে, নিচে কাগজটা আমি রেডি করে দিয়েছি। ঠিক আছে, আমি ছুটি করে দিচ্ছি, তাহলে আমি এবার আসি।
দাদা, আপনার নাম? ইসমাইল শেখ। ইসমাইল।
এই ওষুধগুলো আপনার লেখা আছে, এই ওষুধগুলো সাহারা মেডিকেলে পাওয়া যাবে। ওখানে ওষুধগুলো কিনে নেন গা, দিয়ে আমাদেরকে দেখিয়ে গেলে দেখিয়ে যাবেন, নাহলে বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
দাদা, এই ওষুধগুলো দিন।
দাঁড়ান, একটু দিয়ে দিচ্ছি, এক মিনিট।
দাদা, বিল কত হলো?
আপনার বিল হলো 500 টাকা।
এই নিন। এখন তোমার শরীর কেমন আছে?
এখন তো শরীর ভালোই আছে, হসপিটাল থেকে ছাড়া হয়ে গেছে।
বাবা, তোমার এখন শরীর কেমন আছে?
মা, শরীর তেমন ভালো আছে। মানে তুই সেদিনকে দোকানে জুয়েল ছেলেটা খারাপ ভাবছিলি, ও আসলে খারাপ না। জুয়েল ছেলেটা আসলে খুব ভালো, ও আমার একবার জীবন বাঁচাচ্ছে।
ঠিক আছে বাবা, তোমার যখন এখন শরীর ঠিক আছে তাহলে আমি এখন আসি, আমার টিউশন আছে।
ঠিক আছে, যা মা তাহলে।
ইসমাইল কাকা বাড়িতে আছেন?
দেখো তো তোমাকে বাইরে গিয়ে ডাকছে।
আচ্ছা দেখছি কে ডাকছে। আচ্ছা কি হয়েছে বাবা?
কাকা, এই জায়গাটা আমাদের কাছে বিক্রি করে দেন, না তো এরপরে প্রচুর খারাপ হবে।
এটা আমাদের জমি, এটা আমরা বিক্রি করি বা না করি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
কাকা, বলে দিলাম জায়গাটা দিয়ে দেন, নাহলে আপনার মেয়েকে কিডন্যাপ করে নেবো।
কাকা, কথাটা যেন মনে থাকে।
বাবা, তাহলে আমি টিউশন যাই।
ঠিক আছে।
জানিস তো বান্ধবী, জুয়েল ছেলেটাকে খারাপ ভেবেছিলাম, কিন্তু খারাপ না, জলের বোতলটা নিয়ে গিয়ে সেদিন আমার বাবাকে বাঁচিয়েছিল। বান্ধবী, তুই তাহলে একটা কাজ কর, তুই তাহলে কালকে জুয়েলকে ফোন করে ডাক, তাহলে তুই তাহলে জুয়েলের সাথে কালকে দেখা কর।
নেহা তো আমাকে এখানে দেখা করার কথা বলেছিল, মন্দিরের পাশে তো লোকেশন দিয়েছিল। এবার নেমে খুঁজি দেখি কোথায় আছে, এখানে তো দেখা করার কথা বলেছিল।
বাঁচাও, বাঁচাও! তোর বাবা কথা শুনি তাই তোকে বাধ্য তুলে এনেছি। চ।